तुझे क्या लगता है मैं इससे बातें करूंगा तुझसे अभी यहाँ पर? क्या चांस है इसका? चांस क्या बता दे मुझे।
বন্ধুরা, অনেক অপেক্ষার পর এবার সনাতনীদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। আর রাম মন্দির উদ্বোধনের জন্য দেশের বড় বড় সেলিব্রিটিদের আমন্ত্রণ জানানো হয়েছে। বলা হচ্ছে রাম জন্মভূমিতে 4000 জনেরও বেশি ভিআইপিদের আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে রামদেব থেকে শুরু করে মুকেশ আম্বানিজিও রয়েছেন। আর সাথে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল অভিজ্ঞ ব্যক্তিদের রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য ইনভাইট করা হয়েছে। এই লিস্টে অমিতাভ বচ্চন থেকে অক্ষয় কুমারের মতো সেলিব্রিটিরা সামিল রয়েছে। কিন্তু এর মধ্যে একটি বড় খবর সামনে এসেছে যে, যেখানে মিডিয়ার রিপোর্ট অনুযায়ী রাম মন্দিরের উদ্বোধনে বলিউডের তিন খান, শাহরুখ খান, আমির খান এবং salman khan, তাদেরকে কোনো রকম ইনভিটেশন পাঠানো হয়নি। যেখানে বড় বড় ভিআইপিরা রাম জন্মভূমির শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী হয়ে থাকবে, সেখানে এই তিনজনকে শুভদিনে ইনভাইট করা হয়নি। কিন্তু কেন তাদেরকে নিমন্ত্রণ দেওয়া হলো না, এর কারণ আমরা জানাবো আজকের এই ভিডিওতে। সাথে রাম মন্দিরে হওয়া এক অলৌকিক ঘটনা বলবো, যা শুনে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, তাই আপনাদের বলছি আমাদের আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সত্যিকারের সনাতনী হন এবং রাম মন্দির নির্মাণে খুব খুশি হন, তাহলে ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, অযোধ্যা আবার সেজে উঠল নবরূপে। অযোধ্যাবাসীর মতো বিশ্বের প্রত্যেকটি হিন্দু ওই দিনের জন্য অপেক্ষা করে আছেন, যেদিন স্বয়ং রামলালা আসবেন মন্দিরে গর্ভগৃহে, অর্থাৎ যেদিন মন্দির উদ্বোধন হবে। এতদিনের অপেক্ষার পর অবশেষে সেই সময় আসতে চলেছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি পুরোদমে চলছে। 22শে জানুয়ারি গর্ভগৃহে রামলালাকে বসানো হবে। প্রতিটি রামভক্ত ওই দিনের জন্য দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন। 22শে জানুয়ারি থেকে 25শে মার্চ পর্যন্ত অযোধ্যায় অনেকগুলো বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এদিকে মন্দিরের গর্ভগৃহে নির্মাণের কাজ 24 ঘন্টায় চলছে। 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পর শুরু হতে চলেছে রামলালা নতুন জীবন। আর এই ভব্য মন্দির সমারোহে প্রায় 60,000 লোকজনকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর বর্তমানে একটি খবর বেশ ভাইরাল হচ্ছে যে 2019 সালে যখন অযোধ্যার মামলা সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, তখন বলিউডের অনেক অভিনেতা এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তারা সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে পোস্ট এবং টুইট করে তাদের প্রতিক্রিয়া জানিয়েছিলেন, যেখানে অভিনেতা প্রভাস থেকে শুরু করে তাপসী পান্নু তাদের খুশি ব্যক্ত করেছিলেন। কিন্তু তখন শাহরুখ খান, আমির খান এবং সালমান খানের মধ্যে কেউ অযোধ্যার মামলাটি নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া জানাননি।
আর এবার যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে তখন বলিউডের এই তিনজনকে আমন্ত্রণ জানানো হয়নি। শাহরুখ খান, সালমান খান এবং আমির খান এই তিনজনকে ইনভাইট করা না হলেও বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চনজিকে রাম মন্দিরের উদ্বোধনের জন্য ইনভাইট করা হয়েছে। একটি রিপোর্টে বলেছেন তিনি অনুষ্ঠানে সামিল হতে পারেন। ওইদিকে মাধুরী দীক্ষিতকেও রাম মন্দিরের উদ্বোধনের জন্য ইনভিটেশন কার্ড পাঠানো হয়েছে। এই সমারোহে সামিল থাকবেন কঙ্কনা রানায়তও। এই কথা তিনি তার ইনস্টাগ্রামে পোস্টের মাধ্যমে শেয়ার করেছেন। আরও এর সাথে অক্ষয় কুমার রয়েছেন, তিনিও এই সমারোহে আসতে পারেন। ওইদিকে বিশিষ্ট পরিচালক রাজকুমার হিরানি এবং সঞ্জয় লীলা বনশালীকেও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। বন্ধুরা, অ্যাকশন ডিরেক্টর রোহিত শেট্টিও এই সমারোহে উপস্থিত থাকতে পারেন। বলিউড ছাড়াও সাউথের বড় বড় আর্টিস্টদের শ্রীরাম জন্মভূমি রাম মন্দিরের সমারোহের জন্য আমন্ত্রণ করা হয়েছে এবং সাউথের সুপারস্টার রজনীকান্তকেও এই সমারোহে সামিল হওয়ার জন্য ডাকা হয়েছে এবং হলিউডের অভিনয় করা ধনুষকেও এই অনুষ্ঠানে ডাকা হয়েছে। সাথে বিশিষ্ট অভিনেতা এবং কান্তারা মুভির পরিচালক ঋষভ শেঠিজিকেও এই মহান অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে। সাথে অভিনেতা মোহনলালজি এবং চিরঞ্জীবীকেও সমারোহে ডাকা হয়েছে। বন্ধুরা, রণবীর কাপুর এবং আলিয়া ভট্ট এই শুভ পর্বে উপস্থিত থাকবেন। তাদেরকে ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারা সেই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। রণবীর কাপুর এবং আলিয়া ভট্ট দুজনকে আলাদা আলাদাভাবে নিমন্ত্রণ করা হয়েছে। এই রণবীর কাপুর তাদের হাতের ইনভাইটেশন কার্ড নিয়ে একটি ফটো শেয়ার করেন, যেটি এখন বেশ ভাইরাল হয়েছে, যেখানে দুজনকে কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বলে দেখা যাচ্ছে। পিটিআই নিউজ এজেন্সি অনুসারে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাক সমারোহে জনপ্রিয় রামায়ণ সিরিয়ালের আর্টিস্টদেরও নিমন্ত্রণ পাঠানো হয়েছে, যারা ভগবান শ্রীরাম এবং মাতা সীতার ভূমিকায় অভিনয় করেছে। ভগবান রামের চরিত্রে অভিনয় করা অরুণ গোভিলজি এবং মাতা সীতা অভিনয় করা অভিনেত্রী দীপিকা চিকলিয়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। রাম মন্দিরের সমারোহে সামিল হওয়ার জন্য ক্রিকেটের ভগবান সচিন টেন্ডুলকার সাথে বিরাট কোহলি আর বলিউডের সুপারস্টারদের ছাড়াও আরও 4000 ভিআইপিদের আমন্ত্রণ জানানো হয়েছে। শ্রীরাম জন্মভূমির মহাসচিব চমকপ্রদ রায় বলেছেন যে প্রাণ প্রতিষ্ঠা সমারোহের জন্য 50টি দেশে একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওইদিকে 1992 সালে রাম মন্দির আন্দোলনের সময় প্রাণ হারানো 50 কার সেবকের পরিবারে আমন্ত্রণ পাঠানো হয়েছে। এছাড়াও দেশের বিজ্ঞানী, লেখক ও কবিদের নিমন্ত্রণ করা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের প্রবক্তা শরৎ শর্মা বলেছেন, 60,000 আমন্ত্রিত সদস্যদের মধ্যে প্রায় 4,000 জন দেশের নেতা রয়েছেন। এখনও অনেকে বাকি আছেন যাদেরকে ইনভাইটেশন পাঠানো হয়নি। বন্ধুরা, এখন অযোধ্যাকে নিয়ে আমরা এমন একটি কথা বলবো, এটি শুনে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। বন্ধুরা, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই অযোধ্যায় বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো শুনে আপনি কখনো বিশ্বাস করবেন না, কিন্তু এই ঘটনাগুলো 100% সত্যি।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, যাকে রাজ্যের স্থাপনা বলা হচ্ছে, সেটি 22শে জানুয়ারি 2024-এ হতে চলেছে। সমস্ত ভারতবাসীর মনে উল্লাসের ঢেউ শোনা যাচ্ছে। এমনটা মনে হচ্ছে যে গোটা বিশ্ব প্রভু শ্রীরামের ভক্তিতে ডুবে যেতে চলেছে। কিন্তু তখন কি হয়েছিল যখন প্রাণ প্রতিষ্ঠার আগে ভাল্লুকের দল, শকুনের দল এবং শতাধিক বানরের দল মন্দির দেখতে পৌঁছালো অযোধ্যায়? হ্যাঁ বন্ধুরা, প্রথমে কথাগুলো শুনে বিশ্বাস না হলেও কথাগুলো 100% সত্য। সত্যি চমকে দেওয়ার মতো ঘটনা ঘটল অযোধ্যায়। হঠাৎ করে রাত্রিবেলায় মন্দির প্রাঙ্গণ থেকে সতর্কতা অ্যালার্ম বাজিয়ে দেওয়া হয়েছিল। তখন স্থানীয় লোকজন মন্দির প্রাঙ্গণে যায়। তারা মন্দির প্রাঙ্গণে কিছু ভাল্লুকের দলকে বিচরণ করতে দেখে। এর আগেও অযোধ্যায় এমনই কিছু চমৎকার ঘটনা দেখা গিয়েছিল, যেখানে অযোধ্যায় মিল্কিপুরের এলাকায় কয়েক শত শকুনকে দেখা গিয়েছিল, যাদেরকে দেখার জন্য গ্রামের লোকজনের মধ্যে কৌতূহল এবং হইচই পড়ে যায়। কারণ শকুন এখন বিলুপ্ত প্রাণী প্রায়। এখন এত পরিমাণে শকুনের উপস্থিতি গ্রামের মানুষকে অবাক করে দেয়। তবে অনেকেই মনে করেন যে শকুনের উপস্থিতি অমঙ্গলের সংকেত। এখন প্রশ্ন হলো, শকুনের সংখ্যা সময়ের সাথে সাথে এত পরিমাণ কমে যাচ্ছে, তাহলে হঠাৎ করে অযোধ্যায় এত সংখ্যক শকুন কিভাবে দেখতে পাওয়া গেল? বন্ধুরা, অনেকেই বলছে এরা হলো জটায়ুর বংশধর, যারা অযোধ্যা রাম মন্দিরকে দেখতে এসেছে। অযোধ্যা কিভাবে শকুনের দল পৌঁছালো এই বিষয়ে একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। আপনারা এই ভিডিওটি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করুন। এবার কথা বলবো বানর সেনাকে নিয়ে। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে ভগবান শ্রীরামের সেনাবাহিনীতে অসংখ্য বানর সেনা ছিল, যাদের সাহায্য দ্বারা প্রভু শ্রীরাম লঙ্কাপতি রাবণকে পরাজিত করেছিলেন। আর বর্তমান সময়ে বানরকে ওই সময়ের বানর সেনার প্রতিরূপ মানা হয়। এমনিতেও অযোধ্যাতে বানরের দলকে মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, কিন্তু এত সংখ্যক বানরের দল কোথায় থেকে এলো, এটি একটি চিন্তার বিষয়। কিছু মানুষ দাবি করেছে যে চিত্রকূট থেকে প্রচুর সংখ্যায় বানর অযোধ্যাতে এসেছে। মনে হচ্ছে যেন প্রভু শ্রীরামের বানর সেনারাই তাদের প্রভু রামরাজ্য দেখার জন্য অযোধ্যায় উপস্থিত হয়েছেন, যেন রামলালার প্রাণ প্রতিষ্ঠায় তারাও সামিল হতে চাইছে। চিত্রকূট অর্থাৎ যে স্থান থেকে বানরেরা অযোধ্যায় এসেছে, সে চিত্রকূটের ভগবান শ্রীরামের জীবনে অনেক ভূমিকা ছিল। যখন প্রভু শ্রীরাম 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, এখানে শ্রীরাম, মাতা সীতা, লক্ষ্মণজি তাদের বনবাসের 14 বছরের মধ্যে 11 বছর কাটিয়েছিলেন। বন্ধুরা, চিত্রকূট থেকে এত সংখ্যক বানরের উপস্থিতি একটি চমৎকারের থেকে কম হতে পারে না। আর এই চমৎকারকে বিশ্বাসে পরিণত করে যখন একাধিক ভাল্লুকের দল দেখতে পাওয়া যায় অযোধ্যার ভিতরে। ভাল্লুককে মূলত গভীর জঙ্গলের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু মানুষের উপস্থিতি বা যেখানে হালকা জঙ্গল রয়েছে সেই স্থানে যায় না। কিন্তু অযোধ্যার মতো এক জনবহুল এলাকায় তাদেরকে দেখতে পাওয়া একরকমভাবে দৈবিক চমৎকার।
রামলালার প্রাণ প্রতিষ্ঠার মতো এক বিশেষ পর্বে ভাল্লুকের একটি দল সকল জনসাধারণকে বিস্মিত করেছে। রাম ভক্তরাও নিজের মধ্যে আলোচনা করছে যে ভাল্লুকেরা আসলে আর কেউ নয়, বরং প্রভু শ্রীরামের ভক্ত জাম্ববানের অবতার, যিনি 22 তারিখে হওয়া সমারোহে সামিল হওয়ার জন্য তার ইচ্ছা প্রকাশ করছেন। জাম্ববান হল ভাল্লুকের ঐশ্বরিক রাজা, যিনি সত্যযুগের শুরুতে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রজাপতি ব্রহ্মার আদি পুত্রদের মধ্যে একজন। বন্ধুরা, যখন লঙ্কার রাজা রাবণ মাতা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন জাম্ববান প্রভু শ্রীরামকে সাহায্য করেছিলেন লঙ্কাপতি রাবণের সাথে যুদ্ধ করার জন্য। আর এই জাম্ববানই হনুমানজিকে তার অসীম ক্ষমতা উপলব্ধি করতে সাহায্য করেছিলেন, যার ফলে হনুমানজি এক লাফ দিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছেছিল। আর এই জাম্ববানকে চার যুগের অমর বলা হয়ে থাকে। এমনও বলা হয়ে থাকে যে জাম্ববান সমুদ্র মন্থনের সময় উপস্থিত ছিলেন। আর এই জাম্ববানের মৃত্যুর কথা কোনো গ্রন্থ বা পুরাণিক কাহিনীতে উল্লেখ নেই। বন্ধুরা, তাহলে কি জাম্ববানের বংশধর কি অযোধ্যায় প্রভু শ্রীরামকে দর্শন করার জন্য এসেছে? অযোধ্যায় এই তিনটি ঘটনাকে একসাথে দেখলে আমরা বলতে পারি যে প্রভু শ্রীরামের সম্পূর্ণ সেনাবাহিনী প্রভু শ্রীরামের দর্শন হেতু অযোধ্যায় পৌঁছেছে, যেখানে একসাথে জটায়ু, জাম্ববান ও বানর সেনারা সামিল হয়েছে। এখন তো এমন মনে হচ্ছে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠানের শুভ পরিসরে না কেবল মনুষ্য জাতি নয়, সেখানে উপস্থিত থাকবেন স্বয়ং দেবতাগণ, পশু পাখি অর্থাৎ প্রভু শ্রীরামের সকল ভক্তগণ। সবাই এই অপেক্ষায় রয়েছেন যে কখন অযোধ্যায় রামলালার বাল্যস্বরূপ মন্দিরে বিরাজমান হবেন।
বন্ধুরা, যেখানে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হচ্ছে রাম জন্মভূমি উদ্বোধনের সমারোহে বলিউডের তিন খান অর্থাৎ শাহরুখ খান, আমির খান এবং salman khan তাদেরকে ডাকা হয়নি। আর আপনার কি মনে হয় তাদেরকে নিমন্ত্রণ পাঠানো উচিত নাকি উচিত নয়? এই বিষয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট করে বলবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং প্রিয়জনদেরকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।